দেশের ইতিহাসে সর্বোচ্চ দামে পৌঁছেছে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস ঘোষণা অনুযায়ী ভরিতে সর্বোচ্চ তিন হাজার পাঁচশো একাশি টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। ফলে সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হবে এক লাখ উনত্রিশ হাজার নশত দুই টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। চোদ্দই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের বাজুস মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। রবিবার পনেরোই সেপ্টেম্বর থেকে স্বর্ণের নতুন এই দাম কার্যকর হবে। নতুন এই দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ উনত্রিশ হাজার নয়শত দুই টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ চব্বিশ হাজার টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি দাম পড়বে এক লাখ ছয় হাজার দুইশত বিরাশি টাকা। সে সাথে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে সাতাশি হাজার তেরো টাকা।